হ্যালো বন্ধুরা, আজকে আমি একটু নতুন মোবাইল নিয়ে চলে এসেছি। বন্ধুরা, মোবাইলটির নাম হচ্ছে samsung galaxy f05। বন্ধুরা, একটি সামান্য খুব কম প্রাইজে একটি 4G একটি মোবাইল। বন্ধুরা, এই মোবাইলটি কিন্তু অলরেডি লঞ্চ হয়ে গিয়েছে আমাদের ইন্ডিয়ায় 20 সেপ্টেম্বর। এই মোবাইলটির প্রাইস পয়েন্ট কেমন থাকছে আর অফার কেমন হবে মোবাইলটি আমি ডিটেলস বলবো, আপনারা অবশ্যই যুক্ত হয়ে থাকবেন। ঠিক আছে বন্ধুরা। এই মোবাইলটির কিন্তু ডান দিকে অফ অন আর ভলিউম বাটন থাকবে, পিছন দিকে দুইটি ক্যামেরা থাকবে, একটি ফ্ল্যাশ থাকবে, নিচের দিকে স্যামসাংয়ের লোগো থাকবে, সামনের দিকে একটি সেলফি থাকবে। আর এই মোবাইলটির ব্যাক সাইডটা কিন্তু লেদারের থাকবে। বন্ধুরা, এই মোবাইলটি অ্যান্ড্রয়েড 14 হবে। আর এই মোবাইলটিতে 4 বছরের কিন্তু সিকিউরিটি আপডেট থাকবে, 2 বছরের ওএস আপডেট থাকবে। আর মোবাইলটির থিকনেস থাকবে 8.8 mm থিকনেস হবে, 195 গ্রাম ওয়েট হবে। আর এই মোবাইলটিতে বন্ধুরা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে না। আমরা এখন কথা বলবো এই মোবাইলটির ডিসপ্লে নিয়ে। এই মোবাইলটিতে 6.78 ইঞ্চি স্ক্রিন হবে, 60 হার্টজ রিফ্রেশ রেট হবে, ওয়াটার ড্রপ নচ ডিসপ্লের সঙ্গে কিন্তু। বন্ধুরা, আমরা এখন কথা বলবো এই মোবাইলটির ক্যামেরা নিয়ে। বন্ধুরা, মোবাইলটির পিছন দিকে দুইটি ক্যামেরা থাকবে, 50 MP plus 2 MP dual rear camera, আর সামনের সেলফিটি হবে 8 MP front camera. বন্ধুরা, পিছনে একটি ফ্ল্যাশ থাকবে। আর এই মোবাইলটিতে 1080 FHD video recording হবে। আর লুকটিও দেখতে পাচ্ছ, খুব সামান্য প্রাইসে কিন্তু একটি খুব সুন্দর মোবাইল। বন্ধুরা, আমরা এখন কথা বলবো এই মোবাইলটির টেকনিক্যাল নিয়ে। বন্ধুরা, মোবাইলটিকে শক্তি দিতে চলছে MediaTek Helio G85 chipset octa-core প্রসেসরের সঙ্গে। এই মোবাইলটিতে বন্ধুরা 4 GB RAM থাকবে, 64 GB storage থাকবে। এই মোবাইলটি কিন্তু একটি ভ্যারিয়েন্টই হবে। আর এই মোবাইলটিতে আবার এক্সট্রা মেমোরি কার্ড লাগবে। বন্ধুরা, আমরা এখন কথা বলবো এই মোবাইলটির কানেক্টিভিটি নিয়ে। বন্ধুরা, মোবাইলটি কানেক্ট হয় 4Gর সঙ্গে, VoLTE, Bluetooth, WiFi, USB 3. Headphone Jack. বন্ধুরা, এই মোবাইলটি কিন্তু 5G নয়। বন্ধুরা, আমরা এখন কথা বলবো এই মোবাইলটির ব্যাটারি নিয়ে। বন্ধুরা, মোবাইলটিতে 5000 mAh battery হবে, 25 ওয়াটের ফাস্ট চার্জিং হবে, টাইপ সি চার্জার লাগবে। মোবাইলটিতে FM radio থাকবে না, ওয়াটার প্রুফ কিন্তু নয় মোবাইলটি। বন্ধুরা, এই মোবাইলটি শুধু ফ্লিপকার্টেই পাওয়া যাবে। এটি কিন্তু 20 সেপ্টেম্বর আমাদের ইন্ডিয়া অলরেডি লঞ্চ হয়ে গিয়েছে ফ্লিপকার্ট শপে। এটি 2 থেকে 5 দিন ফ্রি ডেলিভারি থাকছে। আমরা এখন কথা বলবো এই মোবাইলটির প্রাইস পয়েন্ট নিয়ে। এই মোবাইলটিতে 6,500-এর মতো কিন্তু প্রাইস থাকছে। আর এই মোবাইলটিতে অফার থাকছে, ফ্লিপকার্ট অ্যাক্সিস ব্যাঙ্কে কিন্তু 5% অফার থাকছে, আর অন্যান্য অফার থাকছে। আবার এই মোবাইলটিতে আবার এক্সচেঞ্জ অফার থাকছে। আপনার কাছে একটা যদি পুরানো খাটরা মোবাইল থাকে তো মোবাইলটি আপনি 2 থেকে 3 হাজারে পেয়ে যাবেন। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না।